মাঠে দুই তিন দিন আগে আমার একটা বড় ভাই একসাথে আমরা ব্যায়াম করছি এখানে আছে ভাই দেশে, খুবই খারাপ লাগতেছে। রাসেল ভাই মিস করতেছি আপনারে রিয়েলি। এই বৃহস্পতিবার রাত্রে আমরা এখানে একসাথে ব্যায়াম করছি, সে আমার সাথে আসছিল। এই সেম এই জায়গাটায় বইসা, এইটার উপরে বইসা সে আমার ভূতের গল্প শুনাইছিল তাদের বাড়ির। আজ আমি একা, সে দেশে। মিস করতেছি রাসেল ভাই। বাইরে আমার আইডি ছিল না, এই জন্য পুলিশ ধরে পাঠাই দিছে। আমরা এখানে ব্যায়াম করছিলাম, তো ব্যায়াম করে করে বাসায় গেছি, গাড়িতে থাকালীন পুলিশ ধরে নাই, গাড়ি পার্কিং করে বাসার সামনে যখন যাইতেছি, বাসা একদম বাসার সামনে ধরছে। আর হ্যাঁ কী বলবো, সে দুই বছর ছিল। আমি একটা ভিডিও দিতেছি এটা নিয়ে, ওটা দেখবেন উপরে হয়তো। ভাই দুই বছর ছিল এখানে, তার আইডি ছিল না, যার কারণে সে কাজকাম করতে পারে না ঠিকমতো, তার সংসার চালাতে অনেক কষ্ট হয়েছে। তো এই জন্য সেও মন ভেঙে গেছে, দেশে যাওয়ার জন্য সেও চেষ্টা করছে দেশে চলে যাবে। কী করবে ভাই, এত বছর দুই বছর থাইকেও কিছু না করতে পারে না এখন পর্যন্ত, যে কটা দিয়ে আসছে তা উঠাইতে পারে না। তো এই জন্য সেও দেশে যাওয়ার একটা মন, একটা প্রিপারেশন নিতেছিল যে হ্যাঁ দেশে যাবো দেশে যাবো। ইতিমধ্যে হয়ে গেল এই জিনিসটা। হ্যাঁ ভাই এয়ারপোর্টে লাস্ট দেখছি, এয়ারপোর্টে আগাই দিয়ে আসলাম। ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো ভাই আপনারা মিস করতেছি, শুধু এটা বলার জন্যই। যদি কাতারে এখন আসতে চান চেষ্টা করব আপনার জন্য কিছুটা করার, যদি আনার আসেন নেক্সট টাইম। এই মাঠে অনেক দিন ভাই আমার সাথে ছিল। ও আপনারা যারা বিদেশ আসবেন অবশ্যই ভাইয়ের মতো তার সমস্যা না পড়তে হয়, এটা চেক করে আসবেন কোম্পানি ঠিক আছে কি না এরকমের। ভাই আসছে সব দিয়ে তার আইডি হয় নাই, যার কারণে তার এই সমস্যাটা, সে ঠিকমতো কাজ করতে পারে নাই। আর এখানে আইডি না থাকলে সবথেকে বড় সমস্যা হলো ঘর থেকেই বেরোতে পারবে না ভাই, আপনারা ঘর থেকে বেরোতে পারবেন না, ঘর থেকে বের হইলেই আপনার পুলিশ ধরবে, যার কারণে সে বাইরে বাইরে খুব কম বের হতো। এই ধরেন যদি কোনো ভাই বন্ধুর গাড়ি ছিল, গাড়ি থেকে একটু ঘুরতো, এই জাস্ট এতটুকুই, বাইরে অতটা হাঁটতো না। আর গাড়িতে বসে খুব কম চেক করে, যেভাবে মানুষ দাঁড়াই থাকলে যেভাবে চেক করে, গাড়িতে বসে চেক করে না। এই মাঠের ওই পিছনে ওখানে আমি হাইটে আসছি, ওখানে পুলিশ আছে, কিন্তু এই যে পার্কে ঘুরতে আসছি যার কারণে, বা ওই যে জিম করতে আসছি, ব্যায়াম করতে আসছি, তো এই জন্য এগুলো কিছু কয় না। আপনার গাড়িতে গাড়ি থাকলেও অতটা চেক করে না, রাস্তাঘাটে হাঁটলে আপনার পুলিশে চেক করে।
এখানে যেদিন গেছি এখানে অনেকগুলো পুলিশের গাড়ি ছিল। ভাই আমার দেখাইতেছিল এই পুলিশের গাড়ি, এই পুলিশের গাড়ি, কিছু বলবে কিনা, কিন্তু কিছুই বলা নাই। বাসার থেকে হয়তো পঞ্চাশ মিটার দূরে গাড়ি পার্কিং করছি, পার্কিং করে বাসায় গেছি। বাসায় যাবো আর কি, একদম বাসার হয়তো পাঁচ মিটার দূর হাইটে গেলেই আমাদের বাসা, পাঁচ মিটার মানে আমাদের বাসার পার্কিং আসলে এসে গেছি। ইতিমধ্যে কোথা থেকে পুলিশের গাড়িটা আসে ড্রিম করে চলে আসছে। আসতে পারি ভাইও বলছে ভাই পুলিশ, আমি বলছি ভাই কী করবেন এখন, এই বলে যা হওয়ার হবে, যা হওয়ার তাই হয়েছে। পাঠাই দিয়েছে ধইরা, ধরছে অলরেডি, তাহলে তিন দিনের ভিতরে দেশে পাঠাই দিয়েছে। তবে এই দেশে পুলিশে আপনি আপনার চেক করলে ধরলে আপনার ই করে না যে জেলে রাখে অনেক দিন, এরকম না। হয়তো আমার দেশের মানুষ অনেক ভয় পায় যে জেলে নিয়ে রাখে বাংলাদেশের মতো, এভাবে কিছু না, অল্পর ভিতরে পাঠিয়ে দেয়। ওই যে আপনার ইয়ে আছে না, আপনার বিভিন্ন ফান্ড, ফান্ড থেকে টিকিট কেটে দেয়, যার যার কারণে দ্রুতই চলে যায়। হয়তো কখনো ফান্ড এই যে দেরি হইলে হয়তো এক সপ্তাহ দেরি হয়, এর থেকে বেশি খুব কম সময় শুনছি দেরি হয়, এক সপ্তাহ বেশি লাগে না, এর আগেই হয়ে যায়। এই বিদেশ আসার আগে অবশ্যই এই জিনিসগুলো আপনার কেয়ারফুল থাকবেন, যাতে কোম্পানি ঠিক থাকে। অবশ্যই বাড়িতে থাকবে না।